দেখতে পাচ্ছেন কারুকার্য অসাধারণ। এর থেকেই বোঝা যাচ্ছে যে তখনকার যুগে জাহাজ ঘাটি কত সমৃদ্ধিশালী ছিল, কত উন্নত ছিল। এর থেকেই বোঝা যাচ্ছে যে জাহাজ ঘাটটা অতীতে কত সুন্দর ছিল। লোহার আকর্ষির মতো রয়েছে। বন্ধুরা, আমি এমডি জুলকার নাইন আপনাদের স্বাগত জানাচ্ছি জাহাজ ঘাট থেকে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখব এই জাহাজ ঘাট এবং তার সঙ্গে জানবো এখানকার অজানা কিছু ইতিহাস।
প্রাচীন বাংলার রাজধানী গৌড়ে অবস্থিত বল্লালবাটি থেকে দক্ষিণ পূর্বে রয়েছে এই জাহাজ ঘাটা। বর্তমানে জাহাজ ঘাটাটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর তিন পাশ আমবাগানে পরিপূর্ণ এবং সামনে রয়েছে বিশাল বড় দিঘি। কথিত রয়েছে একসময় গঙ্গা নদী বা গঙ্গা নদীর কোনো শাখা এই জাহাজঘাটার পাশ দিয়ে প্রবাহিত হতো। বর্তমানে জাহাজঘাটা ধ্বংসস্তূপে পরিণত হলেও এর কিছু নান্দনিক কারুকার্য এবং সামনের দিঘি দেখে বোঝা যায় যে অতীতে এখানে নদীবন্দর ছিল এবং দেশ বিদেশ থেকে অনেক জাহাজ আসতো এখানে ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে। এর থেকে বোঝা যায় যে প্রাচীন বাংলার রাজধানী গৌড় কত সমৃদ্ধশালী ছিল।
তো বন্ধুরা, আমরা এখন ঘুরে দেখছি জাহাজ ঘাট। তো বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে জাহাজ ঘাটটা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। কিন্তু এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনারা লক্ষ্য করতে পারছেন, সেই প্রাচীন যুগের কারুকার্য কিন্তু এখনও বর্তমান রয়েছে। এ থেকেই বোঝা যাচ্ছে যে জাহাজ ঘাটটা অতীতে কত সুন্দর ছিল। এই কারুকার্য কিন্তু এখনও সেই প্রাচীন যুগের ইতিহাস বহন করে চলেছে। আর একটা জিনিস বন্ধুরা আপনারা লক্ষ্য করছেন এখানে, এই যে জাহাজ ঘাটের ওপরে এই যে কারুকার্য, এই যে দেখতে পাচ্ছেন কারুকার্য অসাধারণ। এর থেকেই বোঝা যাচ্ছে যে তখনকার যুগে জাহাজ ঘাটি কত সমৃদ্ধিশালী ছিল, কত উন্নত ছিল। খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন এখানে লোহার আকর্ষির মতো রয়েছে। যেহেতু এটা জাহাজ ঘাটি ছিল প্রাচীন যুগে, তো হয়তো এই পাশ দিয়ে হয়তো গঙ্গা বয়ে চলেছিল, তখন হয়তো নৌকা আসতো, নৌকাগুলোকে এখানে বেঁধে রাখার জন্য এই লোহার দেখতে পাচ্ছেন আকর্ষী রয়েছে। তো বন্ধুরা, এর থেকেই বোঝা যাচ্ছে যে আমাদের প্রাচীন বাংলার রাজধানী গৌড় প্রাচীন যুগে কতটা সমৃদ্ধশালী ছিল, মানে এটা একটা ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।